হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সো দেখতে পাচ্ছ আমরা আজকে স্টেশনে চলে এসেছি। সো আজকে আমরা চলে যাচ্ছি নৈহাটি বড় মা বড় মায়ের কাছে। অনেক দিন ধরেই যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তাই আজকেই আমরা চলে যাচ্ছি। এই যে দেখো স্টেশনে আমি চলে এসেছি। এই দেখো স্টেশনটা একবার দেখে নাও। এই যে দেখো অবশেষে আমরা নৈহাটিতে পৌঁছালাম মায়ের কাছে। দেখো মায়ের কাছে পৌঁছালাম দীর্ঘ কিছু সময়ের পর। দেখো লাইন দেখো মায়ের, এই যে সুমনা পিসি রয়েছে, আরও পিছনে কাকা দুজনা রয়েছে। অনেক কষ্টের পর আমরা অবশেষে লাইন পেয়েছি। প্রথমেই আমরা রাত একটার থেকে লাইন দিয়েছিলাম, তাই আজকে প্রথমেই মায়ের প্রথমেই লাইন পেয়ে গেছি। জানি ভিডিওটা আসতে একটু দেরি হলো, আমরা ফার্স্ট জানুয়ারি গেছিলাম, তাই সবাইকে বলছি এখনও হ্যাপি নিউ ইয়ার। দেখো মায়ের কত দর্শনার্থী, সবাই লাইনে দাঁড়িয়ে আছে মায়ের অপেক্ষায় যে মাকে কখন দর্শন পাবে। এই যে দেখো, এই যে দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি। এই যে দেখো লাইনে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। দেখো কত ভিড়, কত ভিড়। এই একমাত্র মায়ের জন্যই এত ভিড় হয়। নৈহাটির এই যে বড় মা কতটা ফেমাস বুঝতেই পারছো। প্রতিদিন হাজার হাজার লোক ছুটে আসে এই মায়ের দর্শনের জন্য, তাই আমরাও আজকে এসেছি। আজকে ফার্স্ট জানুয়ারি আমরা যেদিনে গেছি। দেখো কতটা সুন্দর মায়ের মন্দির, মায়ের মন্দিরটা কতটা সুন্দর। দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে মন্দিরের ভিতর প্রবেশ করলাম। এই যে দেখো মায়ের রূপ। এত সারা রাত লাইন দিয়ে পরে মায়ের মুখ দেখে যেন সারা কষ্ট এবং দুঃখ, সারা ক্লান্তি একবারে মায়ের দর্শনে এবং সব দূর হয়ে গেল। তারপরে আমরা পুষ্পাঞ্জলি দিলাম মায়ের ওখানে। দেখতেই পাচ্ছ মায়ের কত সুন্দর রূপ। কালী পূজার সময় মায়ের আরেকটি রূপ তৈরি করা হয় মাটির, সেটি একটি চারতলার ঘরের সমান, প্রচুর বড় মূর্তি হয়। তা আমরা তো এমনি গেছি পুজো দিতে, যখন কালী পূজার সময় যদি কোনোদিন হয়ে ওঠে তাহলে তোমাদেরকে দেখাতে পারি। So bye.